S I R এর আতঙ্কে মৃত শিক্ষকের পরিবারের পাশে তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক। শোকাহত পরিবারের সঙ্গে সাক্ষাৎ করতে দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির কালীচরণপুর গ্রামে পৌঁছান তিনি। তার সঙ্গে ছিলেন মথুরাপুরের সাংসদ বাপি হালদার ও বিধায়ক যোগরঞ্জন হালদার। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তারা নিহত শিক্ষক শাহাবুদ্দিন পাইকের বাড়িতে যান। অভিযোগ, এসআইআর আতঙ্কের জেরেই প্রাণ হারিয়েছেন বেসরকারি মাদ্রাসার শিক্ষক শাহাবুদ্দিন পাইক। যদিও মৃত্যুর কয়েকদিন আগে হৃদরোগে আক্রান্ত হয়ে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। জানা গিয়েছে, দু হাজার দুই সালের তালিকায় তার নাম রয়েছে, তবে নিহতের স্ত্রীর কোনো পরিচয়পত্র ছিল না এবং ভোটার তালিকায় নামও ছিল না। সাংসদ বাপি হালদার ও বিধায়ক যোগরঞ্জন হালদার পরিবারটিকে আর্থিক সাহায্য করেন। পাশাপাশি পার্থ ভৌমিক ও পরিবারটির পাশে থাকার সমস্ত রকম আশ্বাস দেন।
S I R এর আতঙ্কে মারা গিয়েছেন, তাদের প্রত্যেকের পরিবারের পাশে দাঁড়ানোর জন্য তিনি বিভিন্ন জায়গায় তার প্রতিনিধি দল পাঠাচ্ছেন। এখানেও আমরা তিনজন এসেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে, তৃণমূল কংগ্রেসের সৈনিক হিসেবে, পরিবারের পাশে দাঁড়ানোর কথা বলতে, আশ্বাস দিতে। এবং এই যে ভয়ের রাজনীতি, ভয়ের বাতাবরণ তৈরি করা হয়েছে, আমি নিশ্চিত বাংলার মানুষ এর বিরুদ্ধে সমবেতভাবে রুখে দাঁড়াবে এবং ভারতীয় জনতা পার্টির কি দুরবস্থা হবে দু হাজার ছাব্বিশের নির্বাচনে, সেটা ভারতীয় জনতা পার্টি অনুভব করতে পারে।